Hi everyone, good morning. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো নেপালে হচ্ছে আজকে আমাদের শেষ দিন, অফিসিয়ালি নেপাল ট্যুর শেষ হচ্ছে। আর গতকাল রাতে আমরা ব্যাক করে এই হোটেলটাতেই উঠেছি। এটার নাম হচ্ছে Kathmandu Regency Hotel. তো মোটামুটি দামে কম মানে ভালো টাইপের একটা হোটেল খুঁজছিলাম, তো এই হোটেলটা পেলাম ফাইনালি। আর এটা হচ্ছে থামেল শহরেই একদম সেন্টারে পড়েছে, তো এখান থেকেও যে কোনো দিকে মুভ করা খুবই সহজ। আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা থেকে যে আসলে খুব ভালো ভিউ পাওয়া যাচ্ছে এরকম না, but it was quite okay. Okay guys, তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা একটু ব্রেকফাস্ট করব আগে। তো ব্রেকফাস্টের জন্য আমরা একটা হোটেলে চলে আসলাম। এখানকার মেনুটা দেখছিলাম যে কি কি আছে। খাবারগুলো খুবই রিজনেবল প্রাইসে ছিল এবং দেখেই মনে হচ্ছিল যে খাবার খুব ভালো হবে। অ্যান্ড গেস what, আসলেও খাবারগুলো খুব ভালো ছিল।
ওকে, ব্রেকফাস্ট করতেছি। এটা হচ্ছে সিঙ্গারা, আর এটার সাথে মনে হয় এটা ঘি দিচ্ছে, ভালোই। এটা হচ্ছে আলু পরোটা।
তো এটা আসলে একটু আনএক্সপেক্টেড ছিল যে এরকম একটা নর্মাল হোটেলের খাবার এতটা মজা হবে। আর এই দোকানের মিষ্টিগুলো খুবই নাইস ছিল। আমরা একটা কালোজাম ট্রাই করি। তো আমরা আজকে প্রথম যে স্পটটাতে যাচ্ছি এটার নাম হচ্ছে swyambhunath monkey temple. নামটা শুনেই বুঝতে পারছেন যে এখানে অনেক বানর আছে। ঠিক তাই আমি তো যেতে যেতেই ভাবছিলাম আজকে বানরের সাথে সাক্ষাৎটা হয়ে যাবে। অ্যান্ড গেস what, ঢুকার আগে আগেই দেখলাম যে ও মাই গড, বানর পুরো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমরা হচ্ছে টিকিট কাটলাম, দাম নিল হচ্ছে পঞ্চাশ নেপালি রুপিস, not much.
ये उसके छोड़ के लिए ना, कितना है?
Swayambhunath টেম্পলে ঢুকতেই প্রথমে চোখে পড়লো এই জায়গাটা। এই জায়গাটাতে দেখছিলাম যে সবাই হচ্ছে কয়েন ফিকা মারছে। তো এটা দেখে আমার মনে হলো why not, আমি একটু চেষ্টা করি। তো যেই দেখা সেই কাজ, আমিও কয়েকটা কয়েন কিনে নিয়ে আসলাম। তো ওই যে ফোয়ারার মাঝখানে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এই হাঁড়ির মধ্যে কিন্তু কয়েনটা পড়তে হবে। আপনি যদি ঠিকঠাক কয়েনটা ফেলতে পারেন তখনই আপনার মনোবাসনা পূর্ণ হবে। অ্যান্ড গাইস সি, আমার ভাগ্য আসলে এতটাও ভালো না। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আসলে একটাও হাঁড়ির মধ্যে পড়ে নাই। যদিও অনেকগুলো হাঁড়ির কাছাকাছি গিয়েছে, বাট আসলে কি বলবো, হাঁড়ির মধ্যে আর ফেলতে পারি নাই। তার জন্য মনে হচ্ছিল যে আরও কয়েন কিনতে হতো।
লুক গাইস, কি পরিমাণের বানর পাশে।
তো যাই হোক, এই জায়গাটা খুব এনজয় করলাম। এখন হচ্ছে আমরা একটু উপরের দিকে যাব। তো এদিকে উঠতে উঠতেও দেখছিলাম খুব সুন্দর সুন্দর দোকান ছিল, যে দোকানগুলোতে হচ্ছে বিভিন্ন ধরনের জুয়েলারি পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের শোপিসেস পাওয়া যাচ্ছে এবং এই হ্যান্ডিক্রাফটগুলো আসলে খুবই খুবই নাইস। আমি আবারও বলবো, যদি আসেন নেপালে, মানে এগুলো দেখেই আপনাদের চোখ জুড়িয়ে যাবে। তো যাই হোক, আজকে তো আমাদের ট্যুরের শেষ দিন, হাতে তো টাকা পয়সা এমনিতেও নাই। তারপর আমি জানি না আমার কি হয়েছে, আমি খালি ওদিকেই চলে যাচ্ছিলাম বারবার দেখার জন্য যে ওখানে কি আছে। ওকে গাইজ, আমরা এখন একদম উপরে চলে আসলাম আর এই হচ্ছে swyambhunath মেইন টেম্পল।
অ্যান্ড এখান থেকে হচ্ছে পুরো সিটি ভিউ দেখা যায়, সো নাইস।
এই হচ্ছে কাঠমান্ডু সিটি ভিউ। তো আপনারা যদি এই জায়গাটাতে আসেন, একদম উপর থেকেই টপ ভিউতে দেখতে পাবেন কাঠমান্ডু সিটিটাকে। So this is one of the popular tourist destination in Kathmandu, যে কারণে হচ্ছে ধর্মীয় জায়গা থেকেও অনেক মানুষ এখানে যেমন ঘুরতে আসে, তেমনি অনেক ট্যুরিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। আর এই হচ্ছে প্রেইং হুইলস, এগুলো যে আমার কি পছন্দ। আর এই প্রেইং হুইলসটা কিন্তু ব্যবহার করা হয় নিজেকে পরিশুদ্ধ করার জন্য।
এত জোস জোস সুভেনিয়ার শপ দেখে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। খুবই সুন্দর, এই যে এগুলা অনেক সুন্দর।
বান্দরগুলো দেখে না আমার একটু ভয় লাগছিল।
তো এই swyambhunath টেম্পলের উপরে কিন্তু একটা ক্যাফেও আছে, যেখান থেকে বসে আপনারা কাঠমান্ডু সিটি ভিউটা এনজয় করতে পারবেন। তো আমরা এখন আর ওদিকে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের দিনের সেকেন্ড স্পটে। আমাদের আজকের দিনের সেকেন্ড স্পটের নাম হচ্ছে ভক্তপুর দরবার স্কয়ার, যেটা হচ্ছে বিউটিফুল একটা সিটি এবং beautiful Durbar Square in Nepal.
চলে আসলাম ভক্তপুর। আল্লাহ, এই সিটিটা এত সুন্দর, আমাদের পুরান ঢাকার মতন। সবগুলো বিল্ডিং গুলো হচ্ছে রাজা বাদশাদের বিল্ডিং এর মতো। টিকিট তো ভিতরে না?
গাইজ লুক, এটা হচ্ছে নাকি টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার দেখেই তো আমি খুশি হয়ে গেছি, এত সুন্দর কারুকার্য করা দেখেই তো ভাল লাগছিল। আচ্ছা, তো আমরা হচ্ছে টিকিট নিয়ে নিলাম, যেটা দাম পড়েছে পাঁচশো নেপালি রুপিস।
আল্লাহ, এটা কি সুন্দর।
And look at this guys, this is so beautiful. কি বলবো যে একদম রাজকীয় একটা পরিবেশ লাগছিল। তো নেপালে তো আসলে দরবার স্কোয়ার অনেকগুলো পাবেন, মোটামুটি আমি যতটুকু জানি যে তিন চারটার মতো দরবার স্কোয়ার অবশ্যই পেয়ে যাবেন। সবগুলোর ভিউ কিন্তু মোটামুটি সেমই। তারপরেও যেহেতু আমরা কাঠমান্ডু দরবার স্কোয়ার ঘুরেছি, আমার কেন জানি পার্সোনালি ইচ্ছা ছিল যে আমি ভক্তপুর দরবার স্কোয়ারটাও ঘুরতে চাই। তো এখানে যেটা দেখলাম, এখানেও অনেক ট্যুরিস্ট গাইড আছে যারা আপনাদেরকে হেল্প করবে হিস্ট্রি সম্পর্কে জানতে এবং বিভিন্ন দিক নির্দেশনা দিতে পারবে।
মনে হচ্ছে এরকম একটা রাজপ্রাসাদ আমার থাকলে ভালো হইতো, রানীদের মতো ঘুরে বেড়াইতাম।
Timbunga Bala Tibetan original money
ये कितने का?
one thousand five hundred.
তো এই জায়গাটা আমার একদম কি বলবো চমৎকার লেগেছে, খুবই সুন্দর একটা জায়গা। স্পেশালি এই যে আর্কিটেকচারাল স্ট্রাকচারগুলো, এগুলো এত দারুণ লাগছিল, এত সুন্দর করে এই জিনিসটা তৈরি করা দেখেই আসলে চোখ জুড়িয়ে যাচ্ছিল। এক একটা কর্নার থেকে এক একটা কর্নার আমি বলবো খুবই সুন্দর। তো আমি আসলে এই জায়গাটাতে ঘুরে খুবই এনজয় করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছিল কি আমি হচ্ছে পৌরাণিক কোনো কাহিনীর মধ্যে ঢুকে গেছি।
আহ দি বাবল টি। এটা হচ্ছে poshupatinath temple. অনেক মানুষ আসে এখানে, মনে হয় ভিড় হবে।
ওকে গাইজ, আমরা এখন আসছি হচ্ছে পশুপতিনাথ টেম্পলে। এটা আমাদের থার্ড স্পট আজকের দিনে। তো অলরেডি বেশ ভিড় পাচ্ছিলাম, আজকে মনে হয় কোনো একটা পুজো ছিল বা কোনো একটা ইভেন্ট থাকতে পারে। দেখলাম যে অনেক মানুষ এখানে যাচ্ছে। ওকে গাইজ, তো পশুপতিনাথ টেম্পলে আমরা বেশ কিছুক্ষণ ঘুরলাম, বাট একটু পরে মনে হলো যে প্রচণ্ড গরম লাগছিল, কারণ সূর্য একদম মাথার উপরে যখন উঠে গেছে তখন প্রচণ্ড রোদ লাগছিল।
পুরা দরবার স্কোয়ার ভিউ একই রকম দেখতে। ফার্স্ট দিন যে দোকানে আমরা মোমো খাইছিলাম, ঝোল মোমো, আজকে আমরা আবার ওই দোকানেই যাব মোমো খেতে। লাস্ট ঝোল momo. Super. What's the shop name? I don't know. এই শপটা খুবই ভালো, হাতের ইয়েগুলা আসলে অনেক ভালো।
King Mandala
King Mandala Art Gallery.
King Mandala Art Gallery.
Art Gallery.
Okay, they have all the souvenir and jewelleries. Thank you, nice to meet you. এই দোকান থেকে মোজা কিনলাম, দুইশো টাকা রাখছে।
Kumari Nursery opposite side.
হ্যাঁ,
Here, here Kumari Nursery.
Kumari nursery, just opposite of that.
Yeah, opposite side. Yeah.
Thank you, have a nice day, bye bye.
Welcome. Bye bye.
And last মোমেন্টে কিছুটা শপিং তো অবশ্যই করতে হয়, তো একদম শেষমেশ পকেটের টাকা যা ছিল সবটা শেষ করার জন্যই এখন বের হয়েছি। আমরা এখন একটু টুকটাক শপিং করছিলাম, তো দেখছিলাম যে লাস্ট কিছু টাকা বেঁচে গেছে, ওগুলো দিয়ে কি করা যায়। অ্যান্ড রাতের দিকে আমরা চলে গেলাম হচ্ছে কাঠমান্ডু দরবার স্কয়ার। শেষবারের মতন এখানে আসলাম আবার কাঠমান্ডু দরবার স্কয়ারে। তো আজকে যেহেতু শেষ দিন, আজকের জন্য খুবই মন খারাপ হচ্ছিল, খুবই মিস করব আমি এই জায়গাগুলোকে। আর লাস্ট বার ভাবলাম যে ফুচকাটা মিস না করি, আবার ফুচকা খেয়ে যাই। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম হচ্ছে ফুচকা খেতে।
হ্যাঁ, এই যে এদিকে অনেক অনেক লাইট ছিল নিউ ইয়ারের জন্য, এখন লাইট কমাই দিচ্ছে। সেম রাস্তা দিয়ে ফার্স্ট যেদিন আসছিলাম এখানে দরবার স্কোয়ার, মানে কাঠমান্ডু নেপালে, এই সেম রাস্তা দিয়ে হাঁটছি। আজকে আমাদের লাস্ট ডে, আজকে আমরা সেম রাস্তা দিয়ে হাঁটছি, খুবই অদ্ভুত লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, আপনি তো গোর্খা কিনতে চাইছিলেন, সো ফুচকা খাবো, ফুচকা ক্রেভিং হচ্ছে, যদিও পেট ভরা। কিতনা প্রাইস? প্রাইস কিতনা है?
छोटा है, ये ব্লগিং ক্যামেরা है।
And guys, we are so lucky, শেষ দিনও আমরা যা দেখছি এবং যা এক্সপ্লোর করছি খুবই নাইস কাটছিল আমাদের। রাতে আমরা ডিনারের জন্য আসলাম হচ্ছে আমাদের হোটেলের পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। তা আমরা এখানে যতগুলো খাবার অর্ডার করেছি প্রত্যেকটাই একদম টেন অন টেন, খুবই নাইস ছিল খাবারগুলো। গুড মর্নিং গাইজ, আজকে তো আমার মন খারাপের দিন চলে এলো, আমরা চলে যাচ্ছি ঢাকায়।
ওকে, আমরা আজকে চলে যাচ্ছি, bye bye Nepal, waiting for the car.
আবার কখনো আসা হবে কিনা জানি না, but Nepal tour was really really nice. তো যারা নেপাল সিরিজের আগের ভিডিওগুলো মিস করেছেন তাদেরকে বলবো প্রত্যেকটা ভিডিও দেখার জন্য। আর সবাইকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট ভবিষ্যতে আনতে পারি। যারা পুরোটা নেপাল সিরিজ জুড়ে আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা করি এভাবেই আমার পাশে থাকবেন। Bye bye guys.